যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে 10টা দিন ধরে রাজনীতি করতেছে। দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, পাঁচ পাঁচটা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও।
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন। মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই।
যে খালেদা জিয়া মারা গেছেন, খালেদা জিয়াকে 16ই ডিসেম্বর মৃত ঘোষণা করা হতে পারে।
যারা গুঞ্জন করছেন তাদেরকে গুঞ্জন করতে দেন, অসুবিধা নেই।
দর্শক, মারা গেল বেগম খালেদা জিয়া। এইমাত্র যেই তথ্য বেরিয়ে আসছে সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া ইতিমধ্যে মারা গিয়েছেন। তার লাশ এখন কৃত্রিমভাবে রাখা হয়েছে এবং লাশে মেডিসিনও ব্যবহার করা হয়েছে, এমন তথ্য উঠে এসেছে। কেউ কেউ মনে করছেন 15 তারিখে এই মৃত্যুর ঘোষণা দেওয়া হবে এবং তারেক রহমান 14 তারিখে লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিবেন। কিন্তু এই মানে রাজনীতির খেলায় এমন মাকে ব্যবহার করলেন কেন তারেক রহমান? বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন একের পর এক বিস্তারিত ভিডিও দেখি।
এক ভাই মেসেজ করেছেন, ভাই আমি জামাত ইসলামের বাবা মানে একজন বড় নেতার গাড়ির ড্রাইভার, সেই সূত্রে আমি জানতে পেরেছি বেগম খালেদা জিয়া গত 8 দিন হয় মারা গেছে। মানে তার আগামী 15 তারিখে তার মৃত্যু ডেট ঘোষণা হতে পারে এবং 16 তারিখকে বিজয় দিবসকে স্নান করার একটা ষড়যন্ত্র চলতেছে, তিনি যেটা লিখেছেন। আর এখন হচ্ছে আমি কিছু সূত্র একটু আপনাদের মাঝে তুলে ধরি। এই যে দেখুন, এক মুখে মানে এই তারেক রহমান কুলাঙ্গার পুত্র, যাকে আমি বলি সবসময়, কেন কুলাঙ্গার বলবো না। দেখুন, বেগম খালেদা জিয়াকে লন্ডন নিতে কাল আসছে না এয়ার অ্যাম্বুলেন্স বেবিচক। কিন্তু তার আধা ঘন্টা আগে যে নিউজ হয়েছিল খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স আসছে আগামীকাল সকালে। এরপর আবার যে খালেদার লন্ডন যাত্রা মঙ্গলবার সকালে নামার অনুমতি পেল এয়ার অ্যাম্বুলেন্স। আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বেগম খালেদা জিয়াকে। আচ্ছা, বিএনপির এই যে সমস্ত যত নেতাকর্মী আছে, গন্ড মূর্খ, ওরা তারেক রহমান inter pass, Khaleda Zia under matric pass, তো এই গন্ড মূর্খ কর্মীরা এদেরকে সবাইরে যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে, এই মুরগিগুলো অন্তত পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে ভাইরে, জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত। আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য, মৃত্যু হবে, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল, এই মেডিসিন নিতেছে, এই খাবার খাইতেছে, এই অবস্থায় স্থিতিশীল আছে, এই বিদেশে যাওয়া হবে, এই হবে না, এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাশটার লাশের যে কষ্ট হচ্ছে, তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা কি একবার উপলব্ধি করছেন? কি হয়, কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতি নাকি এমন একটা শব্দ আছে। তা এটা কি বিএনপির এই যে নেতাকর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে, তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তার নেয়, তার মানে কি মেডিসিন যখন নিতে আসে আমি একজনকে সরাসরি দেখে আসে না কেন? আর এই মৃত ব্যক্তিটা যাতে যেমন আলোচ্য বিষয় না হয়, কেননা বিএনপি তো দাঁড়িয়ে আছে তার এই খালেদা জিয়ার মানে ব্যক্তিত্বের উপরে, তাদের নাকি বটগাছ, তাকে মারা গেছে, সে মারা গেছে এই মুহূর্তে, এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে। আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে, তফসিল এই যে 10 তারিখ না 12 তারিখ ডেট দিচ্ছে, এরপর তারেক রহমান আসবে, আইসা আরো কিছুদিন চিকিৎসার একটা বকচকু বুঝাইয়া মরে গেছে গা, একটা ডেট মানে বলবে মরে গেছে গা। ওদের কাছে তো বিজয় দিবস 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি স্বাধীনতা, এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা। যে তার মায়ের লাশ এভাবে আজকে 8 তারিখ, গত 28 তারিখে মারা গেছে, আজকে 10 দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতাকর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে, যেভাবে মিথ্যাচার করতেছে, আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না। বাবা, তোমরা প্রতিবাদ করতেছো না, সত্যি কথা বলতেছো না, তোমরা কি মরবা না? আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রুগীর চিকিৎসা হয়, মৃত ব্যক্তির চিকিৎসা হয় না। তোমরা মেটিকুলাস ডিজাইন সাজাইয়া বানাইয়া বাংলাদেশের হাসপাতালে ওই মৃত ব্যক্তিকে তাজা বানাইয়া তাজা দেখাইয়া এই চিকিৎসা তোমরা এই দেশে করাইতে পারো, কারণ তোমরা ডেভিলে পরিণত হইছো। তোমাদের মধ্যে মানুষের রক্ত ধ্বংস হইয়া গেছে, তোমাদের মধ্যে জানোয়ারের রক্ত প্রবাহিত হচ্ছে, তোমরা শরীরে মানুষের রক্ত ভুলে গেছো, মানুষের ঔরসজাত সন্তান তোমরা জন্ম নিয়েছো, তোমরা এখন নিজেদেরকে এত বড় মাপের মনে করতেছো, নিজেকে পশুর সমতুল্য জীব জানোয়ারের বাচ্চায় পরিণত হয়েছো তোমরা। তোমাদের হাকিকত, তোমাদের বর্তমান চলন বলন, কথার ধরন তাই মনে বলতেছে। মনে রাখো, আজকে আফসোস এবং হতাশার জনক একটাই বিষয় কি, বাংলাদেশের জনগণ, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, পাঁচ পাঁচটা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও। আজকে দেশের জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে 10টা দিন ধরে রাজনীতি করতেছে, এই যে মেডিকেল যাচ্ছে, এই বিদেশ যাচ্ছে, এই ধরনের কথাবার্তা। ভাইরে, এইগুলো করে না। মানুষের তো হুকুম আসে, যখন হায়াত থাকে না সে মারা যায়, তাহলে মৃত ব্যক্তিকে তো পরবর্তীতে কি করতে হয়? হয়ে যেত ক্ষমতা না, ক্ষমতার জন্য লাশ নিয়ে তো জঘন্য রাজনীতি। আফসোস।
বলছে যে খালেদা জিয়া মারা গেছেন, খালেদা জিয়াকে 16ই ডিসেম্বর মৃত ঘোষণা করা হতে পারে।
সো যখন এই কথাটি যখন আলোচনায় আসলো যে খালেদা জিয়াকে 16ই ডিসেম্বরের মৃত ঘোষণা করা হতে পারে, তখন আমি আমার অনেক ছোট ভাইকে বা অনেককে আমি বকাও দিয়েছি যে তোমরা এটা নিয়ে কি আলোচনা করছো, একজনে মানুষ মৃত, তাকে নিয়ে, একজন মানুষ অসুস্থ বা মারা যাবে, তাকে নিয়ে তোমরা এরকম আলোচনা সমালোচনা কেন করছো? কিন্তু আসলে আলোচনা করতে গিয়ে আস্তে আস্তে যত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বা বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, তখন এই জিনিসটা আমার বোধোদয়ে আসলো এবং এটা আমি জানার চেষ্টা করলাম, সত্যতা প্রমাণের চেষ্টা করলাম। যে সেটা হলো, তাদের যুক্তি হলো যে বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ কিন্তু 15ই আগস্ট না। বেগম খালেদা জিয়ার চারটি বিভিন্ন সময় জন্ম তারিখ পাওয়া যায়, এর মধ্যে 15ই আগস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিন না। তো খালেদা জিয়ার জন্ম যদি 15ই আগস্ট না হয়, তাহলে কেন খালেদা জিয়ার জন্মদিন 15ই আগস্ট ঘোষণা করা হলো? তার মানে হচ্ছে 15ই আগস্ট হচ্ছে জাতীয় শোক দিবস। মানে জাতীয় শোক দিবসে 15ই আগস্ট যখন জাতীয় শোক দিবস হয়, আর এই শোক দিবস যখন সারা দেশবাসী পালন করে, তখন বঙ্গবন্ধুর প্রতি যখন গভীর শ্রদ্ধা নিবেদন করে, তখন আওয়ামী লীগের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি তাদের মায়া, মমতা, তাদের অনুভূতি প্রকাশ পায় এবং জনপ্রিয়তা বৃদ্ধি পায়। তো সেই জন্য 15ই আগস্টের জাতীয় শোক দিবসটাকে ধ্বংস করার জন্য, বঙ্গবন্ধুর প্রতি যে অনুভূতি, মানুষের যে ভালোবাসা, সেটাকে শেষ করে দেওয়ার জন্য টেকটিক্যালি তাকে কেউ না কেউ বুঝিয়েছে যে আপনি 15ই আগস্ট আপনার জন্মদিন ঘোষণা করেন, এদেশের মানুষ আপনার জন্মদিন সেলিব্রেট করবে, বঙ্গবন্ধুর জাতীয় শোক দিবসটা ভুলে যাবে। তো সেদিন থেকে উনি 15ই আগস্ট ওনার জন্মদিন পালন করা শুরু করলেন। তো আসলে একটু আমি ওনার কোনো কথা বললে তো ওনার এটার একটা সত্যতা যাচাই করতে হবে বা রেফারেন্সে কথা বলতে হবে। আমি আসলে সময় নিউজে এটা আছে, আপনারা সার্চ করলেই পাবেন, একটু দেখে নিই ওনার অতীত জন্ম তারিখ আসলে কোনটা। সো এসএসসি যে সার্টিফিকেট সনদ, ওই সনদে ওনার জন্ম তারিখ হচ্ছে, বেগম খালেদা জিয়ার জন্ম তারিখ হচ্ছে 5ই সেপ্টেম্বর 1946। ওনার যে বিবাহ সনদ, জিয়াউর রহমানের সাথে যে ওনার বিবাহ হয়েছে, এই বিবাহ সনদে ওনার জন্ম তারিখ হচ্ছে 5ই আগস্ট 1944।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তের